Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
साथियों, बंगाल में भाजपा आएगी तो रेल और मेट्रो का तेजी से विस्तार होगा। मैं तो चाहूंगा कि यहीं पर इलेक्ट्रिक व्हीकल से जुड़ा व्यापक इंफ्रास्ट्रक्चर बने। यहां बहुत बड़ी मात्रा में इन्वेस्टमेंट आए, नौजवानों को रोजगार मिले। ये तभी होगा जब यहां कानून का राज आएगा, जब यहां भ्रष्टाचार पर लगाम लगेगी और जब बंगाल में डबल इंजन की भाजपा सरकार होगी। साथियों, पश्चिम बंगाल के पास इतिहास और संस्कृति की भी अनमोल धरोहर है। ये बांग्ला विरासत विकसित बंगाल बनाने के अभियान को प्रेरणा देगी। bjp सरकार पूरे गर्व के साथ बांग्ला भाषा और बांग्ला संस्कृति को सशक्त करने में जुटी है। ये हमारा सौभाग्य है कि हमें बांग्ला भाषा को क्लासिकल लैंग्वेज यानी शास्त्रीय भाषा का दर्जा देने का सौभाग्य मिला।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবার এলেন শুক্রবার, বেশ কিছু প্রকল্পের শিলান্যাস করলেন, যার মধ্যে অন্যতম হচ্ছে এই বাংলার আহ কলকাতার মেট্রোকে বিভিন্ন অংশে জুড়ে দেওয়া। এটা কিন্তু একটা কলকাতাবাসী তথা পশ্চিমবঙ্গবাসীর কাছে একটা বড় পাওনা। সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকে নরেন্দ্র মোদী যে সভা দমদমের যে মাঠ থেকে করলেন, সেই সভায় বেশ কিছু বিষয়, যেমন তিনি আগের বারে দুর্গাপুরে সভা করেছিলেন, সেখানে তিনি বেশ কিছু কথা বলেছিলেন।
সেখানে যেমন মা দুর্গা, মা কালী দিয়ে শুরু করেছিলেন, এখানেও তিনি এসে ভারত মাতা কি জয় বলে বাংলায় বললেন, বড়রা প্রণাম, ছোটদের ভালোবাসা। দক্ষিণেশ্বরের কালী মন্দির, কালীঘাটের কালী মন্দির, একশো আট করুণাময়ী মাতার মন্দির, দমদমের বালাজি মন্দির, এরকম নানান মন্দিরের কথা বলে তিনি কৌশিকী অমাবস্যার কথাও তুললেন, যেহেতু শুক্রবার ছিল কৌশিকী অমাবস্যা। তারপরে তিনি দুর্গাপুজোর যে কলকাতার দুর্গাপুজোর যে প্রস্তুতি তার কথাও বললেন। সেই সঙ্গে তিনি কুমারটুলি থেকে আহ প্রতিমা তৈরির ব্যস্ততা থেকে শুরু করে বড়বাজার পার্ক স্ট্রিটে সর্বত্র কেনাকাটার ব্যস্ততা, এইসব প্রসঙ্গ তুলে তিনি আস্তে আস্তে এই বাংলা সরকারকে ধীরে ধীরে তীব্র আক্রমণ করলেন। ধীরে ধীরে শুরুটা কিভাবে হলো, তিনি বলছেন যে আগামী দিনে kolkata metro হাইওয়ে জুড়বে, কোনা এক্সপ্রেসওয়েতে ছয় লেনের সড়ক হবে। এগারো বছরে আমরা উন্নয়নে লাগাতার চেষ্টা করেছি, বাংলার সড়ক উন্নয়নে ইউপিএ সরকার যা দিয়েছিল তার দ্বিগুণ বেশি পয়সা দিয়েছি। আর এরপরেই মোদী বলছেন যে এ রাজ্যে টাকা দিলে টাকা লুট হয়ে যায়। রেলের ক্ষেত্রেও বাংলার বাজেট তিনগুণ বাড়ানো হয়েছে, কিন্তু বাংলার উন্নয়নের ক্ষেত্রে বড় বাধা, সরকারকে আমরা যে টাকা দিই তার বেশিরভাগ টাকা লুট হয়ে যায়। আপনাদের জন্য ভারত সরকারের টাকা খরচ হয় না, ওই টাকা তৃণমূলের ক্যাডারদের জন্য খরচ করে। এই কারণে অন্য রাজ্যের চেয়ে বাংলা আর্থসামাজিক দিক থেকে পিছিয়ে। খুব গুরুত্বপূর্ণ এই কথাটা কিন্তু নরেন্দ্র মোদী বলেছেন যে গত এগারো বছরে এই বাংলায় প্রচুর টাকা লুট হয়েছে। অর্থাৎ তিনি বুঝিয়ে দিলেন যে সরকারি বিভিন্ন প্রকল্প, সে বাড়ি বানানো, প্রধানমন্ত্রী যে অন্যান্য প্রকল্প, একশো দিনের কাজ থেকে শুরু করে আরো নানা প্রকল্প, জল জীবন জল মিশনের কাজ, মানে আরো নানা প্রকল্পের কাজের টাকা কিন্তু বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। সব কিন্তু একটাই বিষয় যে এক সময় তিনি নাম করলেন না, কিন্তু তিনি এটা এই কথাটা বলে দিলেন। এবং তারপরে তিনি তীব্র স্বরে বললেন যে টিএমসি যাবে, bjp আসবে। আগে আসাম ত্রিপুরার মতো অবস্থা ছিল, বাংলার মতো অবস্থা ছিল, অসম ত্রিপুরাতেও বাংলার মতো অবস্থা ছিল। কিন্তু যেদিন অসম ত্রিপুরায় আমাদের সরকার হয়েছে সেদিন থেকে সেখানে গরিব কল্যাণের কাজ দ্রুত গতিতে শুরু হয়েছে। পানীয় জলের প্রকল্প থেকে বাড়ি তৈরি সবই হচ্ছে। তাই বাংলাতেও bjp সরকারকে চাই, টিএমসি যাবে, bjp আসবে বলে তিনি স্লোগানও তুলেছেন। এখানটায় যেটা বলছিলাম যে এই যে টাকা লুট হয়ে যায়, সেটাকে তিনি এমনভাবে মেলালেন যে ত্রিপুরা আর অসমের সঙ্গে তিনি মেলালেন।
হ্যাঁ, কারণ ত্রিপুরা বামেদের সরকার ছিল, অসমেও কংগ্রেসের সরকার ছিল। অর্থাৎ এই দুটোকে তিনি মিলিয়ে দিলেন, কেননা বাংলা বাঙালি যে বিষয়টা, সে বাংলা বাঙালির বিষয়টা ত্রিপুরাতেও বাংলা বা বাংলা ভাষা বাঙালি আছে, অসমেও আছে। তিনি এই দুটো বিষয়কে তিনি বললেন এবং তার সঙ্গে এর পরে তিনি এই যে বাংলা বাঙালির সঙ্গে, মানে পুরোটা কোথাও একটা মোদির বক্তৃতা যদি শোনা যায় তাহলে কোথাও একটা যেন একটা প্ল্যানিং করা ছিল পুরোটাই। এবং তারপরে তিনি বাংলাতে কবিতা আওড়ালেন। কি বললেন তিনি না, এই মাটি সতীশচন্দ্র গুপ্ত, সুরেন্দ্র সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোষ্ঠপালদের জন্মভূমি, এই মাটি বারে বারে সমাজ সচেতনতার কাজ করছে, দেশে পুনর্জাগরণ ঘটিয়েছে। এরপরই তিনি বলছেন জাগো ওঠো নবজীবনের আলো, অর্থাৎ বাংলায় কবিতা আওড়ালেন তিনি। মানে একটার সঙ্গে কিভাবে তিনি একটা রিলেট করছেন, একদিকে টাকা চুরি হয়েছে বলে তিনি যেমন অসম ত্রিপুরাকে টানলেন বাংলা বাঙালি বলে, তারপরে কিন্তু এই যে এই রাজ্যে যে যে বাংলা বাঙালিদের নিয়ে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল সরকার, তিনি পরোক্ষে কিন্তু ঠিক এই জায়গাটায় যে বললেন যে জাগো ওঠো নবজীবনের আলো, অর্থাৎ সতীশচন্দ্র গুপ্ত, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোষ্ঠপালদের জন্মভূমি, এই মাঠে মাটি বারে বারে সমাজ চেতনার কাজ করেছে, দেশে পুনর্জাগরণ ঘটিয়েছে বলে তিনি এই কথাটা বলছেন। তারপরে আবারও তৃণমূলকে আক্রমণ করছেন, বলছেন তৃণমূল যাবে তবেই আসবে আসল পরিবর্তন। কারণ বাংলায় স্বাধীনতার পর থেকে প্রথমে ছিল কংগ্রেস, পরে ছিল বামেরা। বাংলার বদল আনতে আপনারা দু হাজার এগারো সালে মা মাটি মানুষকে ভরসা করেছিলেন। দেখুন, এখানে কিন্তু কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন না, এখানে তিনি বলছেন মা মাটি মানুষের সরকারকে ভরসা করেছিলেন, কিন্তু কি হলো? এ তো আগের চেয়ে আরো অবস্থা খারাপ হলো। তরুণদের খারাপ অবস্থা, কাজ নাই, মেয়েদের উপর অত্যাচার বেড়েছে, অপরাধ বেড়েছে। বাংলায় যতদিন তৃণমূলের সরকার থাকবে ততদিন বাংলার উন্নয়ন থমকে থাকবে। তাই বাংলার মানুষ এখন বলছে তৃণমূল গেলেই হবে আসল পরিবর্তন। তারপরে তিনি আবারও সেই স্লোগান দিলেন যে তৃণমূল যাবে তবেই আসবে আসল পরিবর্তন। এরপরে তিনি আইন শৃঙ্খলার নিয়ে, এই বাংলার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেখানেও খোঁচা দিতে তিনি কসুর করেননি। তিনি কি বলছেন? বাংলা কাজ চাই, বাংলা মেয়েদের সুরক্ষা চাই, বাংলা কৃষকদের সুবিধা সম্মান চাই, ফসলের ন্যায্য দাম চাই, অপরাধীদের জায়গা সরকারে নয় জেলে, বাংলার সুশাসন চাই, পরিবর্তন চাই। আর এই বাংলার আসল পরিবর্তন আনতে পারবে bjp. বাংলার ঘরে ঘরে, প্রতিটি ঘরে ঘরে এই আওয়াজ পৌঁছে দিতে হবে যে bjp এলে তবেই বাংলার আসল পরিবর্তন হবে।
তারপরে তিনি আবারও বলেছেন, কংগ্রেস দেশটাকে ডুবিয়েছে, বিদেশিদের ওপর নির্ভরশীল ছিল, কিন্তু আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের সৈনিক, আমরা জানি অন্যের ওপর নির্ভর থাকলে আত্মসম্মান থাকে না, তাই আমরা ক্ষমতায় এসে দেশকে আত্মনির্ভরতার জোর দিয়েছি। দেশ এগোচ্ছে, সার্বিকভাবে দেশকে এগোতে হলে তিনি তখনই বলছেন টিএমসিকে সরাও, বাংলাকে বাঁচাও। মানে প্রত্যেক কটা বিষয়ের মধ্যে যখন তিনি ঢুকছেন তখন দেশ, আন্তর্জাতিক প্রসঙ্গ সেটা তুলে বাংলা বাঙালির বিষয়টাকে, যদি আজকে নরেন্দ্র মোদীর বক্তব্য আমি এই যে কি বক্তব্যের মধ্যে প্রতিটা বক্তব্যের মধ্যে কিন্তু দেখলে আহ বোঝা যাবে যে কত ভাবে এটা রিসার্চ করে বক্তব্যটা তৈরি করা হয়েছে এবং তিনি সে বক্তব্যটা রাখছেন। একের পর এক জায়গায় তিনি ঘা দিয়েছেন। এরপরে তিনি চলে গেলেন কোথায় না অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুরে কথা বলা মাত্রই যে উচ্ছ্বাস আমরা দেখলাম, সেখানে আহ দেখা যাচ্ছে যে মোদি বলছেন যে অপারেশন সিন্দুর দেখেছেন পাকিস্তানকে আমরা কিভাবে শিক্ষা দিয়েছি। কংগ্রেস প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছিল, সেনাকে বিদেশের উপর নির্ভরশীল করে দিয়েছিল, আর আমরা নতুন সাজে সেনাকে সজ্জিত করেছি। সেখান থেকে তিনি আসছেন কোথায় না, এই যে সেনাকে বলে নতুন সাজে সজ্জিত করেছি বলে তিনি সেই দমদমে যেখানে সভা করছেন সেখানে ইছাপুর রাইফেল ফ্যাক্টরি এবং যেখানে ব্যারাকপুর দমদমের হাজার হাজার মানুষ কাজ করেন, সেই কথা তুলে তিনি বলছেন যে ছাব্বিশে বাংলার সরকার, bjp সরকার গড়ুন, বাংলাতে উন্নয়নে ঝড় বইবে। স্মার্ট সিটি সারা দেশে হচ্ছে, বাংলায় করতে দিচ্ছে না তৃণমূল কংগ্রেস। ওদের একটাই লক্ষ্য, উন্নয়ন নয়, bjp কে যেন তেন প্রকারে রুখে দিতে হবে। তাই আপনাদের বলছি, আমাদের একটা সুযোগ দিয়ে দেখুন, বাংলায় ডবল ইঞ্জিন সরকার হলে মেট্রো এবং রেলের কাজ আরো বিকাশ হবে, তরুণদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, বাংলায় সুশাসন প্রতিষ্ঠা হবে। অর্থাৎ এতক্ষণ তিনি যা বললেন, আইন শৃঙ্খলা থেকে তিনি চলে এলেন সুশাসন এবং আহ উন্নয়নের কথা। এরপরে তিনি এই যে বাংলা বাঙালি নিয়ে এখানে যা চলছে, তার সে বাংলার সংস্কৃতিকে তিনি তুলে ধরলেন। কিভাবে তুললেন? তিনি বলছেন আমরা বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিয়েছি। bjp সরকার সগর্বে বাংলা ভাষা আর বাংলা সংস্কৃতিকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করছে। বাংলায় bjp সরকার তৈরি হলে পর্যটনে আমূল পরিবর্তন আসবে, তরুণরা কাজ হবে।
তরুণদের কাজ হবে। অর্থাৎ এই যে বাংলা ধ্রুপদী ভাষাকে যে মর্যাদা দেওয়া হচ্ছে, ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হচ্ছে বাংলা ভাষাকে, এটা কিন্তু তিনি এর আগে কিন্তু আমরা যে দুর্গাপুরের সভা সেখানে দেখেছিলাম, উত্তরবঙ্গে সেখানেও একই কথা বলেছিলেন। এরপরে সাম্প্রতিক তিনি এই যে সংসদের যে অধিবেশন শেষ হলো, বাদল অধিবেশন, সে বাদল অধিবেশনের প্রসঙ্গে চলে যান। তিনি বলছেন যে লালকেল্লার সভা থেকে আমি বড় উদ্বেগের কথা বলেছিলাম, কলকাতার লোক তো আগে ভাবে, তাই সব সময় আপনাদের কথা গুরুত্ব দিই। অর্থাৎ দেখুন, যেটা একটা কথিত ছিল যে যে সব মানে বাংলা আগে ভাবে, যেটা সারা ভারত সেটা পরে ভাবে, এই যে একটা কথিত ছিল, তো সেটাকেই বলছেন যে বাংলা বা কলকাতার লোক তো আগে ভাবে, তাই আগে আপনাদের কথাকে গুরুত্ব দিই, অনুপ্রবেশ রুখতে চাইছি। আর সেটাকে করতে গিয়ে তৃণমূল কংগ্রেসের মতো কয়েকটি দল ইন্ডিয়া জোটের নামে তুষ্টিকরণের রাজনীতি করছে, তাতে সারা দেশের সঙ্গে বাংলাতেও সংকট তৈরি হচ্ছে। যারা মানুষের রুটি রুজি ছিনিয়ে নিতে চাইছে তাদের এখান থেকে যেতে হবেই, এটা আমরা করবই। আর সেটা হলে এখানের তৃণমূল সরকারের বিদায়ও নিশ্চিত। এরপরে এই যে যেটা নিয়ে গত দুদিন আগে সংসদে হই হট্টগোল হলো যে বিল নিয়ে, সেখানেই সেই প্রসঙ্গে মোদী গিয়ে বলছেন যে গত এগারো বছর আগে দুর্নীতির বিরুদ্ধে লড়ছি, তাই অ্যান্টি করাপশন বিল এনেছি। সরকারের একজন কর্মী তাকে পুলিশ গ্রেপ্তার করলে পঞ্চাশ ঘন্টার মধ্যে জামিন না পেলে সে অটোমেটিক সাসপেন্ড হয়ে যায়, কিন্তু কোনো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী বা অন্য কোনো মন্ত্রী জেলে গেলে তার বিরুদ্ধে এরকম কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই। উল্টে কেউ কেউ জেলে বসে সরকার চালানোর চেষ্টা করছে। বাংলাতেও এই ঘটনা দেখা গেছে। এখানে তৃণমূলের শিক্ষামন্ত্রী চাকরি চুরির দায়ে জেলে, তার বান্ধবীর ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছিল। অর্থাৎ মোদির এই বক্তব্য থেকে পরিষ্কার, কেউ জেলে বসে সরকার চালানোর চেষ্টা করছে, এ রাজ্যেও কিন্তু তাই হচ্ছে। এবং তৃণমূল আইন মানে না, সংবিধানের মানে না বলে তিনি জ্যোতিপ্রিয়র প্রসঙ্গ তুলেছেন। তিনি বলেছেন তৃণমূলের আরেক মন্ত্রী গরিবের বিরুদ্ধে রেশন চুরির অভিযোগ রয়েছে, এই মন্ত্রী জেলে যাওয়ার পরেও মন্ত্রী ছিল। আসলে তৃণমূল আইন মানে না, সংবিধান মানে না, যারা জনতাকে ধোকা দেয় তাদের কি সরকারে থাকা উচিত? এটা কিন্তু তিনি উপস্থিত জনতাকে প্রশ্ন করেছেন।
তারপরে তিনি আরেক মন্ত্রী, অর্থাৎ আমাদের এখানকার নয়, দিল্লির, যেটা নিয়ে সকলে আমরা জানি যে আহ কেজরিওয়াল, আম আদমি পার্টির যিনি মুখ্যমন্ত্রী ছিলেন দিল্লির, তার বিরুদ্ধে আবগারি দুর্নীতি হওয়ার পর তা তিনি জেলে গেছেন এবং জেলে বসেই সরকার চালাচ্ছিলেন। তাই নরেন্দ্র মোদী বলছেন এই মোদির নীতি এসব দুর্নীতি বন্ধ করা। তৃণমূলও দুর্নীতির শীর্ষে পৌঁছে গেছে। তৃণমূলের লোকজন দিল্লিতে এই বিলের কাগজ ছিঁড়েছে, কিন্তু এদের দাপট আর চলবে না। এবং তাই একদম শেষ দিকে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা বললেন এবং যা বলালেন উপস্থিত জনতাকে, যে বাঁচতে চাই bjp তাই, অর্থাৎ ঘরে ঘরে মানুষকে বলুন বাঁচতে চাই bjp তাই, এই বলে তারপর তিনি তার বক্তব্য শেষ করছেন। কিন্তু এই যে আমি একটা এই যে মোদির যে ক্রোনোলজি, অর্থাৎ পরপর মোদির যে বক্তৃতা যদি আজকে দেখা যায়, যে বক্তৃতার মধ্যে যে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে যে একটা সুর আগেও বেঁধেছিলেন, এবারে কিন্তু আরো অনেক একটা আহ কি বলবো পরিকল্পিত একটা পরিকল্পিত একটা বক্তব্য কোথাও যেন আমরা দেখতে পেলাম। যে বক্তব্যের পরতে পরতে বাংলা বাঙালি ধীরে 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 তিনি একদম শেষ করলেন, যেখানে সেখানে হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেস এবং সিপিএম যে ইন্ডিয়া জোট, এরা যে ভাবে বিরোধিতা করছে যে কোনো জিনিসে, সেটাকে কিন্তু তিনি মেলালেন। এবং এ থেকে বোঝা যায় যে এ রাজ্যে এসআইআর হবে কি হবে না, বিশেষ করে ওই অনুপ্রবেশ ইস্যুতে যেভাবে তিনি মোদী কথা বলেছেন, তাতে একটা জিনিস পরিষ্কার, এসআইআর কিন্তু এ রাজ্যে হবেই এবং অনুপ্রবেশ যারা রয়েছে, যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তাদেরকে কিন্তু কেন্দ্রীয় সরকার কেউ ছাড়বে না। আগামী ছাব্বিশে নির্বাচনে এই অনুপ্রবেশ ইস্যুটাই কিন্তু বড় ইস্যু হতে চলেছে। আর যে বাংলা বাঙালির যে ইস্যু, সেই ইস্যুটাও কিন্তু যেভাবে তৃণমূল কংগ্রেস সামনে আনছে, সেটা আর কতদিন তারা ধরে রাখতে পারবে সেটা কিন্তু যথেষ্ট সন্দেহ। ইতিমধ্যেই যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা এতদিন প্রচারের আলো, যারা তৃণমূল যাদেরকে নিয়ে প্রচার করলো, তারা কিন্তু এ রাজ্যে এসে ওই পাঁচ হাজার টাকা মাসে শুনে এবার কিন্তু তারা আস্তে আস্তে ভেঙে পড়ছে, তারা আবার সেই পুরনো রাজ্যেই চলে যাচ্ছে। অর্থাৎ আহ তৃণমূলের এই যে বাংলা বাঙালি এই শ্রমিক, পরিযায়ী শ্রমিকের যে নীতি, এটা কিন্তু বুমেরাংই হতে চলেছে। আর সেখানে অনুপ্রবেশ নিয়ে যে কেন্দ্রীয় সরকার রেয়াত করবে না আগামী ছাব্বিশে নির্বাচনে, সেটা কিন্তু আজকে নরেন্দ্র মোদী একদম পরিষ্কার সেটা কিন্তু বুঝিয়ে দিয়ে গেলেন। তারপরে আমরা যেটা দেখলাম, যেটা কুণাল ঘোষ তৃণমূলের তরফ থেকে প্রেস কনফারেন্স করলেন, শশী পাঁজা তৃণ এবং কুণাল ঘোষ, তাতে যে ভাষায় বা যে বক্তব্য উঠে এসেছে তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, তারা বলছেন যে কাঁচের ঘরে বসে ঢিল ছুড়বেন না। এতদিন কাচের ঘরে বসে কারা ঢিল ছুড়ছিল, আর সেই ঢিলটা যদি বলছেন যে নিজেদের গায়ে লাগবে, তো আমার এইখানটায় আজকে নরেন্দ্র মোদীর এই যে পুরো বক্তৃতা, পরিকল্পিত বক্তব্য, আমি যেটা দেখলাম যে অন্যান্য দু হাজার একুশের নির্বাচনের আগে নরেন্দ্র মোদী বা যারাই বক্তৃতা করতে এসেছে তারা কিন্তু যতটা দুর্নীতি বলতেন সবসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তাদের মুখে সবসময় কিন্তু এটা লেগে থাকতো। এবারে কিন্তু না দিদি বলেন, না মমতা বলেন, না মুখ্যমন্ত্রী বলেন, না অভিষেক ব্যানার্জি বলেন, কিছু বলেন না। এবারের নির্বাচনের সুর কিন্তু একটাই, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়া জোট একদিকে, আরেকদিকে হচ্ছে তৃণমূলের দুর্নীতি, এই ইস্যুটা, সেই সঙ্গে হচ্ছে অনুপ্রবেশ। এই পুরো বিষয়টাকে কিন্তু নরেন্দ্র মোদী একটা সুর বেঁধে দিয়ে গেছে। অতএব এই সুর কিন্তু আগামী দিনে আরো বাড়বে। কেন্দ্রীয় সরকার কিন্তু এবারে আর মানে আরো কোমর বেঁধে নামবে যাতে এ রাজ্যের ডবল ইঞ্জিন সরকার হয়। এ রাজ্যে এসআইআর করতেই হবে, এসআইআর এর পরে যাতে ডবল ইঞ্জিন সরকার হয়, এটাই কিন্তু তাদের টার্গেট। এটা কিন্তু নরেন্দ্র মোদীর আজকের বক্তব্যে পুরো পরিষ্কার। এখন দেখার যে এর পরেও আহ শুনলাম যে আবারও হয়তো সামনে মাসের অর্থাৎ আহ সেপ্টেম্বরে হয়তো পুজোর মধ্যেই তো অমিত শাহ আসবেন, এখানে দু দুটি পুজো উদ্বোধন করার কথা তার, তার মধ্যে কি আবারও নরেন্দ্র মোদী আসবে বা নরেন্দ্র মোদী কোনো পুজোকে উদ্বোধন করতে আসবেন, আহ সেটা হয়তো সময়ই বলবে। তবে এটা ঘটনা যে মোদির বক্তব্যের মধ্যে তিন তিনটে সভা যদি আমরা দেখি, উত্তরবঙ্গের সভা, দুর্গাপুরের সভা, তারপরে এই দমদমের সভা, তিনটে সভার মধ্যে যদি ফারাক করেন তাহলে কিন্তু দেখব যে একটা সভার বক্তব্য যেন আরেকটা বক্তব্যকে ছাপিয়ে যাচ্ছে এবং প্রতিটা বিষয়ের মধ্যে একটা পরিকল্পনা ছাপ রয়েছে সাধারণ মানুষের কাছে যাতে এই বক্তব্য ঠিকঠাক মতো যায়। এবং ওই যে যে ভুলগুলো দু হাজার একুশ সালে নির্বাচনের প্রচারে করেছিলেন, এবারে হয়তো সেই ভুলগুলো অনেক সন্তর্পণে তারা সেই ভুলগুলো শুধরে এবার কিন্তু নির্বাচনে ঝাঁপাবে বলে মনে হয়। আপাতত আমাদের আলোচনা এখানে শেষ। আমার এই আলোচনা নিয়ে আপনাদের এই যে অ্যানালিসিসটা করলাম, এটা নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।